মুকুন্দপুর 2 নম্বর সবুজ সংঘের দর্শকদের কাছে বলছি, আপনারা।
এক্ষেত্রে কিন্তু সালমানের পাওয়ারফুল শট, সরাসরি আরো একবার গোলকিপার রাজা। টুর্নামেন্টে এখনো পর্যন্ত 56টি গোল হয়ে গেছে। হলুদ জার্সি পরিহিত খেলোয়াড়েরা হুসেন ইলেভেন তপসিয়া এবং ব্লু কালার পরিহিত বল দিতে হবে মাঠে মুকুন্দপুর 2 নম্বর সবুজ সংঘ। সুকুমার অনবদ্য ম্যান ইন ফর্ম, 4-4টি গোল করে গেছে টুর্নামেন্টে। ওবি থেকে প্রতিপক্ষের স্টপার ট্রেলার গ্র্যান্ড ফিনালের man of the match sound system, এই পুরস্কারটি প্রদান করেছেন সম্মানীয় আমাদের প্রিয় দাদা জাহির ভাই। বেস্ট গোলকিপার স্ট্যান্ড ফ্যান পুরস্কারটি প্রদান করেছেন সম্মানীয় ভাস্কর দাস মহাশয় স্যার। থ্রোয়িং আবারও চমৎকার লম্বা থ্রোয়িং মহেশ, পায়ের শক্তির পাশাপাশি হাতেও কিন্তু জোর। টুর্নামেন্টের হাইয়েস্ট স্কোরার পাবে LED TV, sponsor by Pansari Masala company. Man of the tournament double door fridge পুরস্কারটি প্রদান করেছেন আমাদের সম্মানীয় দাদা মাননীয় অরুণ রায় মহাশয়, তার মা স্বর্গীয় মীরা রায়ের স্মৃতির উদ্দেশ্যে।
শফিক আলী গাইন, সুন্দর সুদৃশ্য দুটি রূপার ট্রফি আমাদেরকে প্রদান করেছেন আরো একজন সম্মানীয় বিশিষ্ট মানুষ মাননীয় রাজু বিশ্বাস মহাশয় স্যার, স্বর্গীয় নারু বিশ্বাস মহাশয়ের স্মৃতির উদ্দেশ্যে। স্পেশাল thanks আমাদের সম্মানীয় জয়দীপ মন্ডল মহাশয় স্যারের জন্য, তিনি অনেকটাই আমাদেরকে সহযোগিতা করেছেন এই টুর্নামেন্ট পরিচালনায়। এবং গ্র্যান্ড ফিনালেতে 9 9 18 জন খেলোয়াড়ের জন্য, প্রতিটি খেলোয়াড়ের জন্য 1000 টাকা করে স্পন্সর করেছেন সম্মানীয় অলোক মাঝি মহাশয়, স্বর্গীয় অমূল্য মাঝি মহাশয়ের স্মৃতির উদ্দেশ্যে। ফ্রান্সিস, মহেশ, শফিক আলী গাইন, একেবারে দিশাহীন শট, বল লাগবে মাটি, বল প্রয়োজন এবং বল সংগ্রহ করে কাছে রাখবে। রাজা গোটা টুর্নামেন্টে যার অবস্থান বিরাজমান, আবারও সেই Sukumar. Additional time just 1 minute in first half. Score line এখনো 0-0।
Wow, what a shot Raja! Reflected, অন্যথায় আরো একবার টুর্নামেন্টের সেরা গোল হতে পারত রাজার জন্য। একজন গোলকিপার হিসেবে টুর্নামেন্টে স্কোর করে গেছে। সেকেন্ড সেমিফাইনাল ম্যাচে একটি সেভের মাধ্যমে দলকে ফাইনালিস্ট করেছে। কৃতিত্ব রয়েছে গোলকিপার রাজার। অপরদিকে মুকুন্দপুর 2 নম্বর সবুজ সংঘের জার্সি নাম্বার 11 সুকুমার, 4-4টি গোল রয়েছে তার টুর্নামেন্টে। অভি নোম্যান্স ল্যান্ড, খালি জায়গায় বল, মধ্যবিরতির হুইসেল, গোল শূন্য অবস্থায়। কোনো সময় নিতে হবে না, কেউ ভেতরে যাবে না, শুধু জায়গা চেঞ্জ হবে। পানীয় জল লাগবে না দাদা, চেঞ্জ হবে।
আমরা দামাল ঘোড়া, দু চোখে বারুদ ভরা, বলে বলে সবাইকে বোতল। গ্যালারির হৃদয় জুড়ে ভালোবাসা দিচ্ছি জুড়ে, বাড়ি ফিরে ইলিশ মাছের ঝোল।
একটি বাচ্চা নীলদীপ দত্ত, তোমার বয়স 8 বছর, তোমার মা এসেছে স্টেজের সামনে, তুমি চলে এসো। নীলদীপ, ছোট্ট বাচ্চা, তুমি মাঠে খেলা দেখছো। নীলদীপ প্লিজ তুমি স্টেজের সামনে এসো, তোমার মা তোমার জন্য অপেক্ষা করছে। স্টেজের সামনে এসো নীলদীপ। ক্লাব অফ টেলার golden opportunity miss করে গেল হোসেন 11 তপসিয়া। আবার সেই সুকুমার অত্যন্ত বিপজ্জনক জায়গা থেকে ফ্রি কিক আন করে দিয়েছে মুকুন্দপুর 2 নম্বর সবুজ সংঘ।
নীলদীপ, নীলদীপ তোমাকে বারবার ডাকা হচ্ছে, তোমার মা অপেক্ষা করছে স্টেজের সামনে। 8 বছরের বাচ্চা নীলদীপ। বাম দিক থেকে Shafiq Ali Gain, delightful switch over, চমৎকার। এক্ষেত্রে হয়তো বা রিলিজ করলে বেটার হতো ট্রেলারের জন্য। নাজিমুলের শট, উড়বে নিশান পূর্বে মশাল, জমজমাটের কেউ হারেনি জেতেনি কেউ, হারা জেতার প্রশ্নই নয়, খেলাটা তো আসল, এটাই তো ফুটবলের জয়।
খেয়ে নাও, আমি পরে যাচ্ছি, খেলা দেখছি, খেলা দেখছি, আর একটু সময় আছে। ফাইনাল খেলা হচ্ছে, যাচ্ছি খেলা দেখে। শুয়ে পড়ো। মা, প্রত্যেক বছরই তো দেখি ফুটবল খেলাটা। ঠিক আছে, রাখো।
Check, check. Check.
Mukundapur boys sporting club সকল পদাধিকারী, কর্মকর্তা, সক্রিয় কর্মকর্তা, সাধারণ সদস্য, গ্রামবাসী, স্পন্সর, 16টি টিমের অফিসিয়াল, তাদের সমর্থক প্রত্যেককেই আমরা বারে বারে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা জানাই। এই টুর্নামেন্ট পরিচালনায় প্রত্যেকেরই অবদান। আক্রমণে Mukundapur সবুজ Sangha
Come on, everybody, make some noise, everybody. All right. Come on, everybody. Let's celebrations football, which is organized by Mukundapur Boys Sporting Club. So everybody, enjoy, enjoy.
অনেকটা দুরূহ অ্যাঙ্গেল নাজিমুলের জন্য, মাইনাস রাখতে পারত শফিক আলী গাইনের জন্য।
We want to see the best football playing both of teams.
Sukumar Raja, back to stopper Salman, Francis, goalkeeper Hemanta, pass club টেলের শফিক আলী গাইড, সহজ সুযোগ, সহজ সুযোগ শফিক আলী গাইড, ভাবতেই পারছে না শফিক আলী গাইডের মতো একজন খেলোয়াড়, অভিজ্ঞ খেলোয়াড়। বল দিতে হবে মাঠে, বল দিতে হবে মাঠে। নো নো নো, বাইরে আসুন, বাইরে আসুন, এই সাউন্ড অফ, বাইরে আসুন, বাইরে আসুন, আরে দাদা বাইরে আসুন, গোল হয়নি। আরে সাউন্ড যিনি বাজাচ্ছেন,
গোল হয়নি, গোল হয়নি, এটা গোল হয়নি, তারা বাজাচ্ছেন একটু, এটা গোল হয়নি, গোল হয়নি।
গোল হয়নি কেন সাউন্ড বাজাচ্ছেন? স্পেশাল thanks আমাদের সম্মানীয় জয়দেব মন্ডল মহাশয়ের জন্য, স্পেশাল thanks মাননীয় রাজু বিশ্বাস মহাশয়ের জন্য, যিনি সুন্দর সুদৃশ্য দুটি রূপার ট্রফি আমাদেরকে প্রদান করেছেন স্বর্গীয় নারু বিশ্বাস মহাশয়ের স্মৃতির উদ্দেশ্যে। Special thanks double door fridge প্রদান করার জন্য মাননীয় সম্মানীয় দাদা অরুণ রায় মহাশয়ের জন্য, তিনি তার মা স্বর্গীয় মীরা রায় মহাশয়ের জন্য উৎসর্গ করেছেন এই double door fridge man of the tournament হিসাবে। হাইয়েস্ট স্কোরের পুরস্কার LED TV sponsor by Pansari Masala company, best goalkeeper stand fan sponsor by Bhaskar Das মহাশয়, man of the final sound system sponsor by Zahir ভাই, এবং প্রতিটি খেলোয়াড়কে 1000 টাকা পুরস্কার প্রদান করেছেন অলোক মাঝি, স্বর্গীয় অমূল্য মাঝির স্মৃতির উদ্দেশ্যে। এবং additional time just 1 minute in second half.
এছাড়াও আমাদের বহু স্পন্সর হয়েছে, জয়দেব দা থেকে শুরু করে প্রদীপ দাস, নামটা বলতে অনেকেই বারণ করে, বিশ্বজিৎ বিশ্বাস বিশুদা, রাজুদা তো আছেই, এছাড়াও বহু লোক আছে যাদের নাম আমাদের বলা সম্ভব নয়। সকলকে আমরা ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
টুর্নামেন্ট পরিচালনায় যারা বিভিন্ন রকম ভাবে আমাদের সহযোগিতা করলেন, কেউ শ্রম দিয়ে, কেউ বুদ্ধি দিয়ে, কেউ আর্থিকভাবে সহযোগিতা করে, আমরা প্রত্যেককেই মুকুন্দপুর বয়েজ স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আরো একবার অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা জানাই। চ্যাম্পিয়নের শিরোপা কি ছিনিয়ে নিতে পারবে মুকুন্দপুর 2 নম্বর সবুজ সংঘ, নাকি গতবারের মতোই আরো একবার ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হবে Hussain Shah road youth organisation? নয়, আজকে Hussain 11 Topsia back to back champion নাকি এবারে রানার্স হোসেন শাহ হোসেন 11 তপসিয়া। শেষ বাঁশি বেজে গেছে, মাঠে আসবেন না, টাইব্রেকার নিজের জায়গা থেকে দেখুন।
আমি রেফারিদের বলবো দাদা, সবাই যদি মাঠে ঢোকে টচ করবেন, টচ করবেন, টস করবেন, টস করবেন, টাইব্রেকার হবে না, টস করবেন। যদি মাঠে ঢোকে টস করবেন, সিদ্ধান্ত টসে হবে। দুই ক্লাব যদি চায় টস হোক তাহলে টসই হবে, আর দুই ক্লাব যদি চায় টাইব্রেকার হোক তাহলে টাইব্রেকার হবে। আর টাইব্রেকার করতে গেলে সকলকে বাইরে বার করতে হবে। আমরা কেউ যাবো না। আমি বলবো সাউন্ডটা বন্ধ করো।